এটা একটা ম্যালফরমেশন আক্রান্ত গাছ। গাছ থেকে গাছের দূরত্ব আছে 6 ফিট। তো পরপর 2 বছর এই গাছটাতে কোনো ফল আসতেছে না, রং করা ছিল। তো এই গাছটা কেটে দেব এখন। যেহেতু 6 ফিট আছে, তো দুই পাশের গাছ এই ফাঁকা জায়গাটা পূরণ করে নেবে। আবার অন্যদিকে আর পুরো বাগানে অনেকগুলো ম্যালফরমেশন আক্রান্ত গাছ আছে।